হাতিমে কাবায় উম্মে হানির ঘরে যখন প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমন্ত অবস্থায় রয়েছিলেন, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিদ্রা অবস্থায় রয়েছেন, তখন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিলেন, হে ফেরেশতা, আজকে আমি আমার প্রিয় হাবিবকে মেরাজ করাবো, ঊর্ধ্বগমন করাবো, তাকে আমার কাছে নিয়ে আসো। এই আদেশ পেয়ে জিবরাইল আলাইহিস সালাম স্বয়ং উম্মে হানির ঘরের মধ্যে পৌঁছলেন। গিয়ে দেখলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিদ্রা অবস্থায় রয়েছেন, ঘুম অবস্থায় রয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম করতেছিলেন। এই অবস্থায় যখন জিবরাইল আলাইহিস সালাম দেখলেন, তখন তার সাহস হলো না রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে জাগাবেন, কিভাবে ডাক দিবেন। যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দেন, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম নষ্ট হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ পাবে, কষ্ট পাবে। এই কারণে জিবরাইল আলাইহিস সালাম এই চিন্তা ভাবনা করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের তলায় জিহ্বা মুবারক লাগিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন জমজম কূপের কাছে। জমজম কূপের কাছে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিনা সাফ করালেন, তার বক্ষটাকে বিদীর্ণ করলেন, তার শরীরটাকে এড়াইলেন, তার শরীরটাকে বিদীর্ণ করে, তার বুকটাকে বিদীর্ণ করে, তার কলবটাকে বাহির করলেন। বাহির করে জমজমের পানি দিয়ে ভালোভাবে ধৌত করে সেই কলবের মধ্যে এলেমের নূর ঢুকিয়ে দিলেন, সেই কলবের মধ্যে হেকমত দিয়ে দিলেন, সেই কলবের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈমানের যে নূর ছিল সেই নূরটা দিয়ে দিলেন। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষটাকে আবার লাগানো হলো। লাগানোর পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বোরাক নিয়ে আসলেন। বোরাক হলো এমন একটা বোরাক যে বোরাকটা হলো গাদার চেয়ে বড়, খচ্চরের চেয়ে ছোট। ওই বোরাক তার দ্রুতগামী এত বেশি ছিল যে চোখের ইশারা যতটুকু পর্যন্ত যাইতো তার পাটা সেই জায়গায় গিয়ে পড়তো, এত বেশি দ্রুতগামী। সেই বোরাক নিয়ে আসলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোরাকের উপরে উঠালেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে আকসা দিতে রওনা হলেন, তখন যাত্রা অবস্থায় দেখতে পেলেন যে হযরত মুসা আলাইহিস সালাম কবরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। বলেন না সুবহানাল্লাহ।
মারারতু বিমূসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি, রাওয়াহু মুসলিম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দেখলেন যে হযরত মুসা আলাইহিস সালাম কবরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ রত অবস্থায় রয়েছেন। এরপর যখন তিনি মসজিদে আকসার মধ্যে গেলেন, মসজিদে আকসার মধ্যে গিয়ে প্রবেশ করে তিনি দেখলেন।